ও মা, কি করছো তুমি এখন?
এই যে দেশি গরুর দুধ, একদম ঘরের দুধ ধরো, প্রত্যেকদিন সর তুলি আমি, হ্যাঁ প্রত্যেকদিন এইভাবে দুধ জাল করে করে ফ্রিজের মধ্যে ঠান্ডা করে দুধটাকে ফ্রিজের মধ্যে রাখি, রেখে সরটা দারুণ পড়ে জানো, খুব ভালো সর পড়ে।
ও আচ্ছা। হুম।
সেই সর তুলে আমি ঘি তৈরি করবো এখন।
আচ্ছা, দুধ থেকে এই মানে সর দিয়ে করবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সরটা আমি অনেকদিন এই দশ দিন মতো তুলে রেখেছিলাম।
আচ্ছা। আচ্ছা, অনেকটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এর থেকে ঘি তৈরি করবো। মিক্সির মধ্যে একটু ঘি মানে ঘুরিয়ে নেবো, একটু জল দিয়ে, দিয়ে এটা করবো।
হুম।
আমি একটু এর ভিতরে জল দিয়ে দিচ্ছি।
হুম।
এটা হাত দিয়েও করা যায়, হাত দিয়ে ঘষে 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 একদম নরম বলের মতো হয়ে যাবে। আর এটা একদম জলটা তখন থেকে যাবে। ওই হ্যাঁ জলটা দিলাম, এবার আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি, দেখবে কেমন কি সুন্দর হয়ে যাবে, একদম বাটার হবে, বাটার হয়ে যাবে।
আচ্ছা,
এই যে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম, দেখো কি সুন্দর একদম জমাট হয়ে, এই দেখো বাটার হয়ে গেল, বাটার উঠে পড়লো। এই থেকে আবার ঘি হবে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, দেখতে কালারটা দেখো।
কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
হুম, বাড়িতে একটা ঘি তৈরি করা খুব আনন্দের জানো, আমার খুব ভালো লাগে।
আর বাড়ির ঘিয়ের মজাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মানে যদি তুমি ভাত ভাতে ভাত খাও, একটু ঘি নাও, হেভি লাগবে দেখতে।
হুম।
একটু ডাল সেদ্ধ আলু সেদ্ধর সাথে যদি খাও না, খুবই ভালো লাগবে টাটকা টাটকা ঘি খেয়ে দেখবে আজকে খুব।
হুম। হুম।
এইটাকে আমি আবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে যে দুধের মতো আছে সেই দুধটা বেরিয়ে যাবে, না হলে খুব কালো কালো খাকি বলে না, ওইগুলো হয় কালো কালো।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, ধুয়ে নিলে কম হয়।
হ্যাঁ ধুয়ে নিলে মানে দুধটা পুরো বেরিয়ে যাচ্ছে।
হুম।
দেখো দেখো কি সুন্দর পরিষ্কার জল বেরিয়ে গেল।
বাহ, কি সুন্দর।
দেখো কড়া কড়াটা আমার তাতিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এটা ঢেলে দেবো। এবার এবার আস্তে আস্তে এটাকে নাড়তে থাকতে হবে, দেখবি কি দারুণ এর ভিতর থেকে ঘি বেরিয়ে যাবে।
হুম। বাহ, দেখো গলেও যাচ্ছে।
হ্যাঁ এ দেখো এইভাবে কন্টিনিউ নাড়তে থাকতে হবে, না হলে আবার তলায় ধরে যাবে জানো তো।
হুম।
বারবার নেড়ে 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 দেখো।
মানে খুন্তিটা এভাবে নাড়তেই থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ অনেকক্ষণ ধরে এটাকে জাল দিতে হবে।
আচ্ছা।
হুম, জাল দিতে দিতে কেমন ঘি বেরিয়ে আসছে দেখো একদম।
হুম। হলুদ হয়ে গেছে কালারটাও।
হ্যাঁ হ্যাঁ, এবার এর থেকে আস্তে আস্তে এগুলো একটু কালো কালো হয়ে যাবে, তখন বোঝা যাবে যে ঘিটা হয়ে এসেছে।
আচ্ছা। ও।
এই দেখো আমার ঘি দেখো তৈরি হতে লেগেছে ঘি। এবার কি সুন্দর দেখো কতটা ঘি।
বাহ, বেশ টলটল করছে গো।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাদাটা আছে না, সাদাটা একটু কালো কালো হয়ে যাবে যখন, তখন নামিয়ে নেবো।
হ্যাঁ। হুম।
ঘিয়ের সেন্ট দেখছো?
দারুণ।
হ্যাঁ, একটু আমি গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি, এবার কম গ্যাসে করি।
হুম।
কি দারুণ সেন্ট বেরোচ্ছে।
বাহ।
এই দেখো ঘি রেডি হয়ে গেল, দেখেছো? লাল লাল ভাব, হ্যাঁ লাল লাল ভাব হয়েছে, আর একটু হলেই ঘিটা হয়ে যাবে, হয়ে এসছে।
হ্যাঁ, কালো কালো হয়ে গেছে এগুলো।
এই দেখো দেখো
আচ্ছা।
এই যে আমার ঘি তৈরি, রেডি হয়ে গেছে ঘি।
বাহ,
এই দেখো দেখো দারুণ, হ্যাঁ দারুণ দারুণ সেন্ট আসছে বলো, দারুণ লাগছে।
বাড়ির তৈরি ঘি বলে কথা। হ্যাঁ, তোমার ছেলে তো খুব ভালোবাসে খেতে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো সুন্দর, আমি এটাকে ছেঁকে নিলাম বুঝলে তো, ছাঁকড়া দিয়ে, তাহলে না হলে ওই এমনি নিতে পারবো না, ছাঁকড়া দিয়ে এটা ছেঁকেই নিতে হবে।
হুম হুম, বাহ,
দেখো অনেকটা ঘি হয়েছে, দশ দিনে শর্ট তুলে অনেকটা ঘি হলো, একশো দেড়শো হয়ে যাবে ঘিটা।
হ্যাঁ সত্যি অনেকটাই হয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বাড়ির তৈরি ঘি, যদি আপনাদের পছন্দ মানে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।